যদি আপনারা স্থানীয় বিডিও অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে ration card correction বা নতুন ration card বা ration card ট্রান্সফার করার ফর্ম জমা করে থাকেন, কিন্তু এখনও পর্যন্ত আপনার হাতে অরিজিনাল ration card আসেনি, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যদি আপনারা অরিজিনাল ration card হাতে না পেয়ে থাকেন তাহলে কিভাবে অনলাইন থেকে ration card download করবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনাদের হাতে অরিজিনাল ration card না থাকে তাহলে আপনি কিভাবে অনলাইন থেকে ration card download করবেন সেই পদ্ধতি এখন দেখাবো আপনাদের। তো আপনারা প্রথমে কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B P D S dot W B dot gov dot in. তো W B P D S dot W B dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। চলে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে প্রথম যে অপশনটা ই সিটিজেন সেই অপশনে যাবেন। যাওয়ার পর এখান থেকে চার নাম্বার যে অপশনটা view ration card count N F S A and state scheme, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাদের প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর কিন্তু আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাদের ব্লক সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে শান্তিপুর ব্লক সিলেক্ট করে নিচ্ছি। ক্লিক করার পর পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাদের রেশন ডিলারের নাম সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে রেশন দোকান থেকে আপনারা রেশন নেন সেই ডিলারের নামটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে রেশন ডিলারের নাম সিলেক্ট করে নিচ্ছি। তো রেশন ডিলারের নাম সিলেক্ট করার পর কিন্তু এই যে লিস্টটা পেয়ে যাবেন, এটা কিন্তু এই ডিলারের কাছে বর্তমানে যারা যারা রেশন পাচ্ছে বা নতুন ration card এর নাম উঠেছে তাদের কিন্তু প্রত্যেকের নামই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাম আছে লতা বসাক, যার বয়স কিন্তু শূন্য অর্থাৎ জিরো, সে কিন্তু নতুন ration card পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শূন্য অর্থাৎ জিরো বয়স, মানে এক বছরও হয়নি এখনো বয়স, সে তার নাম কিন্তু ration card এর লিস্টে উঠে গেছে। এটা হলো ration card এর ডিলারের অনুযায়ী লিস্ট, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা লিস্ট চেক করতে পারবেন। অর্থাৎ যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে ration card এ কোনো রকম ফর্ম জমা করে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আপনি ration card হাতে পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি লিস্ট চেক করে দেখতে পারেন যে লিস্টে আপনার নাম আছে কি না। এখানে কিন্তু নতুন পুরনো সমস্ত লিস্টই আছে, এখান থেকে আপনাদের খুঁজতে হবে। যদি আপনারা তাড়াতাড়ি খুঁজতে চান সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে যে থ্রি ডট অপশনটা আছে সে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে নাম লিখলেই আপনার নামটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লতা লিখলাম, সেক্ষেত্রে কিন্তু লতা নামটি চলে এসেছে। সেক্ষেত্রে আপনার যে নামটা সেই নামটা এখানে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু হাইলাইট হয়ে যাবে। তো এখানে কিন্তু লতা নামটি হাইলাইট হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা দ্বিতীয় পেজে চলে যাব, অর্থাৎ আরও একটি উইন্ডো আপনারা ওপেন করবেন। আরেকটি উইন্ডো ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো food dot W B dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু পশ্চিমবঙ্গের আরও একটি খাদ্য দপ্তরের ওয়েবসাইট কিন্তু খুলে আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন এখানে লেখা আছে e ration card. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আরও একটি নতুন পেজ চলে আসবে। চলে আসার পর আপনারা আরও একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন গ্রিন কালার লেখা আছে click to download e ration card. তো এখানে আপনারা ডাউনলোড করবে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের কী করতে হবে, এবার আপনারা চলে যাবেন আবার লিস্টে, যে লিস্টে আপনার নাম আছে, অর্থাৎ যারা এখনও পর্যন্ত অরিজিনাল ration card হাতে পাননি কিন্তু লিস্টে নাম আছে, তারা কিন্তু এখান থেকে কি করবেন, এখান থেকে যে প্রথম যে ব্যক্তিটা আছে, অর্থাৎ প্রথম যে শিশুটা আছে অর্থাৎ লতা বসাক, যার ration card নাম্বার চলে এসেছে, ration card ক্যাটাগরি চলে এসেছে, জেন্ডার চলে এসেছে এবং এজ কিন্তু এখানে শূন্য অর্থাৎ জিরো, এখনও এক বছর বয়স হয়নি। বাবার নাম চলে এসেছে, এখানে হাউস অফ হেড অর্থাৎ ফ্যামিলি যিনি হেড তার নামও কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে যে ration card এর নাম্বারটা সেটা কপি করবেন। তো আমি এখান থেকে ration card এর নাম্বারটা কপি করে নিচ্ছি। তো এই শিশুটাকে কিন্তু আমি চিনি না, অর্থাৎ এই যে যে শিশুটার আমি ration card download করবো সেই শিশু শিশুটাকে কিন্তু আমি চিনি না, তবুও আপনার ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করবো, ক্লিক করার পর এখানে প্রথমে কী করবো, এখানে please enter ration card number, অর্থাৎ লিস্টে যে ration card নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে পেস্ট করবো। পেস্ট করার পর এবার আমরা আবার ব্যাকে যাবো, ব্যাকে গিয়ে দেখবো যে ক্যাটাগরি কোনটা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন R K S Y two category. তো এখান থেকে আমরা কি কী করবো, এখান থেকে আমরা সিলেক্ট করবো R K S Y two, ঠিক আছে। তো এখানে আমরা ration card এর নাম্বার দিলাম এবং ration card এর ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করলাম। এটা কিন্তু নতুন ration card এর লিস্ট, অর্থাৎ যাদের দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে ration card correction, ration card transfer বা নতুন ration card এর জন্য আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত ration card হাতে পাননি কিন্তু লিস্টে নাম আছে, তারা কিন্তু এইভাবে ration card download করে নিতে পারবেন। তো আমি যাবতীয় ডিটেলস নিয়ে নিলাম এখান থেকে, ration card নাম্বার এবং ration card ক্যাটাগরি। তো আমরা সেই পেজে আবার চলে যাবো। চলে যাওয়ার পর কী করবো, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবো। তো ডাউনলোডে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে ration card কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এখানে ডাউনলোড হচ্ছে। তো এবার আমরা কী করবো, এই ফর্মটা ওপেন করে দেবো। ওপেন করার পর কিন্তু এখানে একটা আমাদের সামনে একটা পিডিএফ চলে আসবে। তো এই পিডিএফটা কিন্তু আপনারা চাইলেই আপনারা ল্যামিনেশন করে নিতে পারেন। এই পিডিএফটা দিয়েই অর্থাৎ e ration card দিয়ে কিন্তু আপনারা রেশনের যাবতীয় কাজ আপনারা করতে পারবেন। তো এখানে কিন্তু নিয়মাবলী সব দেওয়া আছে, অর্থাৎ ration card এ e ration card এ কী কী সুবিধা আছে সেটা কিন্তু দেওয়া আছে। তো আমি বিস্তারিত তার আগে বলে দিচ্ছি। তো এখানে দেখুন, e ration card আর খাদ্য দপ্তরের ওয়েবসাইটে দেওয়া প্রিন্টেড ডিজিটাল কার্ডের বৈধতা একই, অর্থাৎ যে ration card আমরা ইউজ করি সেই সঙ্গে কিন্তু এই যে e ration card তার বৈধতা কিন্তু একই। অর্থাৎ যদি আপনার কাছে অরিজিনাল ration card না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি e ration card দিয়েই যাবতীয় সুবিধা পেয়ে যাবেন। তো দ্বিতীয় নম্বরে কি আছে, নির্দিষ্ট ন্যায্য মূল্যের রেশনের দোকানে দ্রব্য আর কেরোসিন নেওয়ার জন্য e ration card ব্যবহার করা যাবে, অর্থাৎ রেশন সামগ্রী কিন্তু আপনি e ration card দিয়ে তুলতে পারবেন। তো তিন নম্বরে কি আছে, গ্রাহকের মোবাইল ফোনে পাঠানো ই রেশন কার্ডের সফট কপি ration card এর প্রমাণপত্র হিসাবে বিবেচিত হবে এবং ন্যায্য মূল্যের রেশন দোকানগুলি কার্ড অনুযায়ী কিন্তু নির্দিষ্ট রেশন দিতে বাধ্য থাকবে। অর্থাৎ যদি আপনার কাছে ration card না থাকে, অর্থাৎ যদি আপনার ration card হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা এখনও পর্যন্ত ration card হাতে পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি এই e ration card দেখালে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল বিস্তারিত। আশা করছি বুঝতে পেরেছেন যে e ration card আপনারা কীভাবে ব্যবহার করতে পারবেন এবং ই রেশন কার্ডের ভ্যালু কী আছে। তো আরও একবার বলে রাখি, e ration card আর নর্মাল ration card কিন্তু একই। আপনার নর্মাল ration card দিয়ে যে সুবিধা পান ই রেশন কার্ডে কিন্তু সেম সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লতা বসাক, যার ration card আমরা ডাউনলোড করলাম, তার নামটা কিন্তু চলে এসেছে, তার বাবার নাম চলে এসেছে, তার ফ্যামিলি অর্থাৎ ফ্যামিলি হেড যে নাম সেই নামটা চলে এসেছে এবং এখানে কিন্তু স্ক্যানার কোড চলে এসেছে এবং তার ration card এর ক্যাটাগরি প্লাস ration কার্ডের নাম্বারও কিন্তু চলে এসেছে।
তো এইভাবেই কিন্তু আপনারা ration card online থেকে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে ration card correction, ration card সংশোধন বা ration card ট্রান্সফারের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, ফর্ম জমা করেছিলেন, ফর্ম ভেরিফাই হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ration card original ration card হাতে পাননি, অর্থাৎ বিডিওতে পড়ে আছে বা পঞ্চায়েতে পড়ে আছে, আপনার হাতে এখনও পর্যন্ত আসেনি, তারা কিন্তু ইচ্ছা করলেই অনলাইন থেকে নিজের e ration card download করে নিতে পারবেন এবং এই ration card দিয়ে কিন্তু অর্থাৎ e ration card দিয়ে কিন্তু আপনারা যাবতীয় যত রকম সুবিধা আছে সব সুবিধা পেয়ে যাবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে অনলাইন থেকে আপনারা ration card কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে প্রিন্ট আউট করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।